কই রে হিসাবের খাতাটা লইয়ে বাইরে তো।
ভাই আইয়ে পড়ছি কোন
বসো এখানে বসো। আছে কিছু বৈশাখ মাসের এক তারিখ মানের দ্বারে যে টাকাগুলো পাওনা আছে ওগুলো তো লইতে হইবে।
লন ভাই, হালাল গেড়ি পেঁচা পাড়া মারি টাকা করে সব উড়িয়ে লই।
কির পাড়া মারবি, ছালা বস্তা লইল, সব ছালা বস্তায় টাকা এক করে আনতে হইবে। ল
লন তাহলে ভাই, আমি যে এত এত সুদের ছেড়ে গেছে মাঠের সাইকেল ছাড়িয়ে রাখছেন, এটা কিছু লাগান, কাজে লাগান, ঘর বাড়ি করেন।
সর্বনাশ, আমি যদি বাড়ি করি তাহলে সুদে টাকা লাগামু কিভাবে?
ভাই রাগ করেন কা ভাই, বড় করে একটা বাড়ি উড়াইবেন, বাড়িতে লেখকে দেবেন সুদের বিলা।
বেলাটা অনেক হয়ে গেল, মানে চাল ডালও নাই, যাই মাসের ঘরে কামলা টামলা দিয়ে I, gather মাইটা বাড়ি নেই।
দীপু সামনে ওই আসাদুলের বাড়ি ডরাটা ডাক দে তো।
ঠিক আছে দিতেছি, দাঁড়ান। এ আসাদুল, আসাদুল,
কি ব্যাপার, রাবি সুতে ডাক শোনা যাইতেছে, ঘরে তো টাকা পয়সাও নাই, তাই দেখি তো।
এই বাইরে তো সময় লাগে কা, এবার যদি টানা দাও তো বউলে দিন দেখবি এবার।
এ খাইস তুই আর বউ তুই নিতে পারো না ভাত খাইতে, আর বউ নিলে আমি নেবো, তোর বউ বাড়ি আছে?
না ভাই, বউ বাপের বাড়ি।
হাই সর্বনাশ, টাকা না দেওয়ার ষড়যন্ত্র, বউডার বাপের বাড়ি পাল্লা পাড়াই দিয়া টাকা দেবে না।
আরে ভাই টাকা পয়সা কই পাবো, বউটাও নাই বাড়ি, বউর গেছে বাপের বাড়ি, বৈশাখ মাস তো হবাই আইছে।
আরে বৈশাখ মাসের চার ঘন্টা হয়ে গেছে, তুই টাকা দিবি কবে?
আর টাকা তোর নাম গন্ধই নেই মেয়া।
ওই ধরস না কেন রে,
এ তুই এখন বউ দিবি না টাকা দিবি কোনটা?
কি বউ দেবে?
তুই বউ দিবি না টাকা দিবি কোনটা? হ্যালো,
হ্যাঁ না, কি হর কি হর হয়ে যাবে, বউ গেছে আবার দুদিন এসে বাপের বাড়ি বেড়াইতে গেছে।
তুই এখন টাকা দিবি না?
না
তুই ধরস না কেন রে?
এ তুই এখন টাকা দিবি, এখন টাকা দিবি।
হ্যাঁ থাক ছাড় ছাড় ছাড়।
এ তুই সব, তুই সব তোর বাপের টাকা। এ তুই
এই আমার বাপের ঠা না তোর বাপের ঠা? এই পাটা
ও ভাই টাকা তো আমার বাপেরই। ওই মাথার আগুটতে গেলে এই কারণে একটু খিস্তি আমার লাগে, আর কিছু না। আর কানের করে মারুম পরে
এ বুড়ি আরে মারো কি পরে আমার টাকা দিত?
দিব দিব।
আমি টাকা দিতাম না, আমার মারছে, আমি বিশ্বাস হলে চিত্র ডাকবো, আমি টাকা দিতাম না।
থাক ভাই গান দিস না ভাই, গান দিস না, টাকাটা দিয়ে দিস.
না ভাই, মোর মারছে ভাই, আমি বিশ্বাস হলে ভাই।
এ তুই টাকা দিবি না?
এ ভাই তুই থাম ভাই, থাক ভাই, ভাই টাকাটা দিয়ে দিস ভাই।
তুই টাকা দিবি না?
না ভাই, টাকা দিতাম না ভাই, না না ভাই, টাকা দিতাম না ভাই, না ভাই, টাকা দিতাম না ভাই, মারতে ভাই, বিশ্বাস হলে কি করবো ভাই।
ভাই টাকাটা দিয়ে দে ভাই, দিয়ে দে।
হাই সুবহানাল্লাহ, তোর লাগে কেউ তোমার টাকাটা দিত না, তুই আর আমি কি না পর্যন্ত কেউ হাত দেবো? শোন আয় আয় তুই আয় ভাই, তুই টাকাটা দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে ভাই। এই কারণে আমি মই কইছি যে সুদ লাগাই এনে সুদের টাকা উড়ে দেখে ঝামেলা হয়, মুখে মারামারি দেখছেন
আরে ভাই সুদে যে কিংবা খাইয়ে যে মজা, ওইটা তুই বলবি আমি ওই আমার পাঁচ বেটা জমিয়েছে ওই বেশি আমি ভাবছি সুদে লাগামো।
এই যে হরে নামনে মেয়া।